শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে আজকে কি বার? বুধবার। বুধবার। এখন আমরা রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে প্রায় পৌনে দশটার মতো। দশটার সময় আমাদের গাড়ি আসবে। আজকে যাচ্ছি আমরা লাচুং। আজকে ওখানে স্টে করব, কালকে ওখান থেকে আবার সাইট সিন। আজকে তো কিছু কিছু লাচুং যাওয়ার পথে যেই যেই সাইট সিনগুলো করবো সেগুলো অবশ্যই দেখবো, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, এখানে আমরা সব রেডি হয়ে গিয়েছি। আমি তো রেডি হয়েছি।
তুমি কি তোমাকে শীত করছে? তাহলে এরকম আছে।
এই যে মিঠু দেখো আজকে হেভি ড্রেস, হেভি ড্রেস পরেছে। এই যে দাদা, নীলাদ্রি বাবু, আর ওখানে মেয়ে আছে। তো তো সব রেডি, আমরা ব্যাগপত্র গুটিয়ে এবার আমরা বেরোবো। বন্ধুরা, আমাদের এখন গাড়ি আসেনি, দশটায় আসবে বলেছিল, কিন্তু বললো এখন যে না এগারোটায় আসবে। তো এখন আমরা এখানে আমাদের একটা সুন্দর ছোট্ট বাগান রয়েছে, সেই বাগানে খুব সুন্দর, খুব সুন্দর।
কেমন লাগছে গো আমাকে দেখতে? ভাল লাগছে
হ্যাঁ, তা সুন্দরী আমাদের দিদি, সুন্দরী লাগবে না বলো?
দিদি?
হ্যাঁ
বুঝেছো, আমরা অনেক উঁচুতে আছি, আরো অনেক উঁচুতে উঠবো, দেখি চাঁদটা ধরা যায় কিনা, বুঝেছো?
হ্যাঁ, ধরা যায় কিনা। হ্যাঁ, তো এখানে এখন একটু ফটো টটো শ্যুট করলাম, তাই তোমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু দেখাচ্ছি। দেখো এখানে গাছগুলো এত সুন্দর না, ভাল লাগছে বেশ দেখতে। মানে ক্যামেরাতে কতটা আসছে আমি জানি না, তো এমনি কিন্তু বেশ ভালো লাগছে, বেশ সুন্দর সবুজ, খুব সুন্দর। এখানে দাঁড়িয়ে ওরা সব ফটোশ্যুট হচ্ছে। আর এখানে দেখো বুদ্ধর মূর্তিটাও বেশ সুন্দর। তো তোমরা বুদ্ধর মূর্তিটা দেখো। আমাদের গাড়ি চলে এসেছে, তো আমরা গাড়ি করে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের দেখাই, কোথায় গিয়ে নামবো সেটা দেখাচ্ছি তোমাদের। বুদ্ধর মূর্তিটা কি সুন্দর না বলো? তাহলে চলো বন্ধুরা, এখন আমরা নামলাম হচ্ছে বাটারফ্লাই ফলস দেখার জন্য। আমরা লাচুং তো যাচ্ছি, আর যাওয়ার পথে হ্যাঁ দেখাবে, তো যাওয়ার পথে যেই যেই জিনিসগুলো দেখা সেগুলো দেখতে দেখতেই আজকে যাব লাচুংয়ে।
কাকিমা আমার মুখটা ওরকম দেখাবে ওখানে? করো না তাহলে।
তো এখন যাব বাটারফ্লাই ফলস, চলো তোমাদের দেখাই।
উপরে বরফের পড়ছে, ওইটার জন্য কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এর থেকে ভালো ভালো গেলাম না, এইটা যাও, যাও তো। যাবে যাবে, যা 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 যাও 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 যাও।
ওইটা দেখার জন্য কুড়ি টাকা।
রোজ দেখো জলটা কোথা দিয়ে পড়ছে, কিভাবে পড়ছে। হ্যাঁ দেখো।
চলো তো বন্ধুরা, আমরা এখানে বাটারফ্লাই ফলস দেখতে এসেছিলাম, কিন্তু বাইরে থেকেই দেখা গেল, ও আর ভেতরে ঢুকলাম না। ভেতরে ঢুকতে গেলে কুড়ি টাকা করে লাগছে, বেকার বাইরে থেকে ফলসটা দেখা গেল বলে আজ গেলাম না। চলো এখন আবার গাড়িতে যাই, গাড়িতে গিয়ে আবার দেখি এরপরের পয়েন্ট কি। এই যে দেখো সামনে সব এগোচ্ছে, মেয়ে নীলাদ্রি আর আমাদের বান্ধবী সবাই রয়েছে। এখন এখন না দেখো আমরা একটু খেতে এসেছি, আর এখানে খাওয়ার যে জায়গাগুলো জায়গাগুলো দেখো কি সুন্দর, বেশ সুন্দর, একটু অন্যরকম টাইপের, তাই না? বেশ ভালো লাগলো আমার। চলো খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। তো বন্ধুরা যেখানে খেতে এসেছি সেখানে দেখো, এই যে দেখো এখানে কি সুন্দর তিস্তার, মানে অপূর্ব লাগছে, মনে হচ্ছে গিয়ে জলটা একবারেই ধরে আসি, দারুণ লাগছে। বন্ধুরা পপকর্ন খাচ্ছে,
বুদ্ধর কাজ কিন্তু হয়ে গেছে, বেশি দেরি করলে কিন্তু ঢুকতে দেরি হবে।
আমরা এখন একটু চা খেতে যাচ্ছি রাস্তায়, অনেকক্ষণ বসে আছি প্রায়, তখন বললাম তোমাদের বসেছি আমরা, কখন বসেছি? এগারোটায় বসেছি।
তা ওইখানে আমি তুলবো, তাই ওখানে একটা ভিডিওটা
কি ঠিক আছে, ঠিক আছে। তো এখন একটু চা খাবো, চা খেয়ে তারপর আবার ইয়েতে উঠবো, গাড়িতে উঠবো।
সব মানুষ
চা নিয়ে ফেলেছি, লিকার চাই নিয়েছি, দুধ চা নিয়ে নি, নীলাদ্রি খেলো না, ও যেহেতু মানে চিনি আছে সেজন্য খেলো না। ওদিকে এই যে আমাদের মিষ্টি বোন করে দিল চা,
ইলে লেখা।
আর কজন পিছনে
কন্যাও হচ্ছে।
না ছবি জিনিসপত্র।
এই দেখো চা খাওয়ার পর তারপর তো আবার গাড়ি ছেড়ে দিয়েছিল, আর ভিডিও করা সম্ভব হয়নি, এত টায়ার্ড লাগছে। এখন আমরা চলে এসেছি আর লাচুংয়ে যে হোটেলটা আমরা উঠেছি সেটাতে। তো দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে গেছে, মানে অনেক রাতই হয়ে গেছে, সাড়ে সাতটার মতন বাজে এখন। আমরা এখন রিসেপশানে রয়েছি। নীলাদ্রিরা ওখানে সমস্ত যে আমাদের ট্রলিগুলো রয়েছে সেগুলো সব নামাচ্ছে, অন্যরা ওরও কাউন্ট করে দেখছে। আর আমরা এখানে একটু দাঁড়িয়ে রয়েছি, আমাদের এখনও রুম দেয়নি, রুম দিলে তোমাদের আমরা দেখিয়ে দেবো। এখানে এখন রিসেপশানে রয়েছি আমরা। এই তো আমাদের রুমটাও দিয়ে দিয়েছে, রুমটা সত্যিই ভীষণ ভালো। আর আমাদের জানলাটা খুললেই পাশে, কালকে সকালে তোমাদের দেখাবো, পাশে পাহাড়টা এত সুন্দর, এত সুন্দর, মানে অপূর্ব লাগছে। আর এই যে আমাদের দেখো রুমটা বেশ বড় সড়ো আছে আর সমস্ত ফেসিলিটি রয়েছে, খুব ভালো দিয়েছে এই রুমটা। মানে আমরা গ্যাংটকে যেই রুমটা পেয়েছিলাম তার থেকেও এই রুমটা বেশ ভালো। প্রথমে তোমাদের বলেছিলাম যে সাইট সিন দেখাবো, কিন্তু সাইট সিন মাত্র আমরা একটাই ওই বাটারফ্লাই ফলসটা দেখেছি, আর কিছু দেখিনি। আর আরেকটা অমিতাভ বচ্চন ফলস আছে, আসার সময় দেখলাম, সেটাও খুব সুন্দর, কিন্তু অন্ধকারের মধ্যে আর দাঁড়ায়নি। কালকে যখন আমরা জিরো পয়েন্ট যাব তখন ওটা দাঁড়া দেখবো আর কি। তো চলো, প্রচণ্ড টায়ার্ড লাগছে, সেই এগারোটার সময় বা গাড়িতে উঠেছি, এখন বাজে সাড়ে সাতটা, এই নামলাম। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।